নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আলু দিয়ে খুব সুন্দর একটা পিঠে বানাবো। তো বন্ধুরা না টেনে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি এই পিঠের রেসিপিটা শুরু করব। তার জন্য আমি এই যে দেখুন কয়েকটা আলু নিয়েছি। তো এতগুলো আলু লাগবে না, আমি কয়েকটা আলু নেব। তো আলুটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব, নিয়ে এটাকে এই যে দেখুন, আর এই যে দেখুন আমাদের পোষা পাখি মিঠু, মিঠুও চলে এসেছে আমার কাছে। ও প্রায় সবসময় আমার কাছেই থাকে। এই যে দেখুন আলুটাকে এই যে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এটাকে আমি এইভাবে সুন্দর করে চাকা চাকা করে এই যে কেটে নেব। এইভাবে আলুগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা পিঠের রেসিপি, তো বন্ধুরা অবশ্যই দেখবেন। আর এটা বানানো খুবই সোজা। এই যে দেখুন আমি সবগুলো এইভাবে একইভাবে আমি এই চাকা চাকা করে কেটে নেব। এই যে দেখুন আলুগুলোকে এই যে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি, এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন আলুগুলোকে ধুয়ে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখুন আলুটাকে সেদ্ধ করে নেব। এই যে দেখুন আলুটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি লবণ, স্বাদ মতন দিয়ে দিতে লবণ। আর এক বাটি নিয়েছি ময়দা, আর নিয়েছি কিছুটা সরষের তেল। এটাকে ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। এই যে দেখুন এটা দিয়ে ভালো করে এইভাবে আলুটাকে মাখিয়ে নেব। নিয়ে ময়দা, তেল, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখন আলুটাকে ভালো করে মেশ করে নেব, না যেন ডোলা ডোলা থাকে। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে ময়দা, তেল, লবণ আর সব কিছু দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি গোল গোল করে লুচির মতন এই যে কেটে নেব, একটা একটা লেচির মতন কেটে নেব। এইভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নেব, লেচি কেটে নেব সবগুলো। এই দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে দেখুন একটা করে নেব। আর এই যে দেখুন ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরিটা দিয়ে শেপ দিয়ে নেব।
এই যে দেখুন, এই যে শেপ দিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন, সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এটাকে এবার ভেজে নেব। হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো একইভাবে তৈরি করে নেব। এই দেখুন, পরপর করে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তোমাদের সবগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে কারা কারা বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবেন। এইভাবে নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে।